দেখো, জন্মদিন বলে কথা, তাও কিন্তু ম্যাডামের কাজের শেষ নেই। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে রান্না বান্না করে জামা কাপড় কাচাকাচি করে তারপর কিন্তু এখন দেখতে দেখতে বেজে গেছে কটা, দুপুর মোটামুটি বারোটার কাছাকাছি, ঠিক আছে? তো ম্যাডাম কিন্তু এখনো পর্যন্ত কাজ করেই যাচ্ছে করে যাচ্ছে। বলেছে নিয়ে একটু ঘুরতে বেরোবো, বলছে নাকি সময় নেই।
সময় নেই,
তাহলে ভাবো একবার, ঠিক আছে?
সময় নেই আমার আজকে ঘুরতে বেরোনোর, আজকে প্রচুর কাজ রয়েছে।
প্রচুর কাজ, মানে সত্যি কথা বলতে আমাদের না, মানে যে কোনো একটা ওকেশনের মানে ভালো দিন আসলে আমাদের কাজের ইয়েটা বেড়ে যায়, তাই না?
হ্যাঁ একদম, ধোয়া কাচা করছি, ঘর পরিষ্কার।
হ্যাঁ, ওটা বাদেও তো আর একটা, এগুলো তো নর্মাল, এগুলো তো কাজ রয়েছেই। তাছাড়াও তো আমাদের আরো অনেক রকম কাজ রয়েছে যেগুলো না করলেও হবে না।
সত্যি তাই, ওগুলো প্রচুর কাজ রয়েছে, ওগুলো কমপ্লিট আগে করতে হবে।
সকালে ঘুম থেকে উঠে একটা প্ল্যান ছিল কি আজকে বাড়িতে আমরা একটা সেলিব্রেশন করব, কিন্তু আমার বউ বলেছে আমি নিজের জন্মদিনে রান্না বান্না করতে পারবো না। তার কারণ আজকের দিনটা অন্যভাবে কাটাবে। সেটা আজকে যেহেতু আমাদের একটু অন্য একটা কাজের চাপ রয়েছে, একটা ব্যাংকের একটা প্রবলেমের জন্য সেখানে যেতে হবে, তো সারাদিন ওখানেই কেটে যাবে এরকম একটা ব্যাপার। তো বিষয়টা হচ্ছে, আর তার থেকে বড় কথা কি, আমার মা বাড়িতে নেই। তো মা বাড়িতে থাকলে রান্নাবান্না সমস্ত কিছু হতো। তো অ্যাকচুয়ালি আমরাও বলিনি মাকে, মা একটা অন্য একটা প্ল্যান করে ফেলেছিল, তো সেখানে দাঁড়িয়ে মাকে আর না করতে পারিনি, গেছে সেখানে। ঘুম থেকে উঠেই আমার স্কুটি অ্যান্ড বাইক দুটোই কিন্তু বের করে রেখেছি ঘুরতে যাব বলে, ঠিক আছে? মেয়েকেও স্কুলে যেতে দেয়নি, তিনজনে একটু ঘুরতে।
মেয়ে আজকে স্কুলে যায়নি, আজকে মেয়েকে আমি স্কুলে পাঠাতে চেয়েছি, ঠিক আছে, ও যাবে না। ওর একটাই কথা, আজকে মায়ের জন্মদিন পাপা আমি যাব না। এদিকে কিন্তু মোটামুটি আমার বাইরের কাজ কমপ্লিট করে ফেলেছি, মানে জামা কাপড় গোছানোর। আর এদিকে তার থেকেও বড় কাজ হচ্ছে মেয়েকে স্নান করানো।
কখন ঘুরতে যাবা?
এই তো আর একটুখানি কাজ আছে, এই কাজটা কমপ্লিট করে তারপর আমরা ঘুরতে যাবো তিনজনে মিলে, ঠিক আছে? চলো আমি তাহলে ঝটপট করে কাজটা কমপ্লিট করে নিই।
কিন্তু অনেক টাইম লাগে তো তোমার কাজ করতে।
দাঁড়াও, তোমাকে একটা জিনিস দেখাই, একদমই টাইম লাগবে না। আমি আমার বাড়ির জন্য কিনেছি Agaro icon bagless vacuum cleaner. এটাতে কিন্তু আমার বাড়ি এখন প্রপারলি ক্লিন হবে। এটা একটা ড্রাই ভ্যাকুয়াম ক্লিনার। এটাতে আছে সিক্সটিন হান্ড্রেড ওয়াটের পাওয়ারফুল মোটর, যেটা প্রোভাইড করে twenty four K P A suction power with suction controller, যাতে খুব তাড়াতাড়ি ঘরের ডাস্টগুলো ক্লিন হয়। এটা হচ্ছে ক্রিভাইস নজেল, এটা দিয়ে সোফার কর্নারে পড়ে থাকা খাবার এবং ডাস্টগুলো ইজিলি ক্লিন করা যায়। এটাতে আছে one point five litre dust collecting container. এটা কিন্তু রিমুভেবল। এটার সাথে কর্ডটা ফাইভ মিটার লং কেবিল, যেটা ম্যাক্সিমাম ফ্লোর কভারেজ করে।
অ্যান্ড এটা কিন্তু বেশ লাইট ওয়েট,
যেটাতে ঘর ক্লিন করতে সুবিধা হয়।
অ্যান্ড কিছু না কিছু অ্যাক্সেসরিজ রয়েছে যেটা কিন্তু আমাদের ক্লিন পারপাসে লাগে, যেমন ফ্লোর ব্রাশ অ্যান্ড রয়েছে multipurpose brush, এবং
extension tube, hose pipe এবং সাথে রয়েছে একটি নজেল। এটার ফ্রন্ট সুইভেল হুইলটা থ্রি সিক্সটি ডিগ্রি মুভ করে, যাতে করে
এটাতে আমাদের ক্লিন করতে কিন্তু ভীষণই ইজি হয়।
আর
দেখো আমি কিন্তু কতটা ডাস্ট কালেক্ট করেছি।
আর
হ্যাঁ, এখন আমার বাড়ি থাকবে একদম ক্লিন এবং ঝাঁ ঝকঝকে।
ঘর পরিষ্কার করা কিন্তু এখন ভীষণ ইজি।
সো এটার লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে।
যে দুপুর তিনটে না বিকাল তিনটে বসবো বুঝতে পারছি না, বলবো।
এখন যেহেতু ছোটবেলা বিকালই বলো।
আচ্ছা যাই হোক, আমরা চলে আসলাম চলে আসলাম আমার শ্বশুর বাড়িতে। আর এসেই কিন্তু এখানে আমাদেরকে ঘরে ঢুকতে দিচ্ছে না। এই যে আমার ছোট শালি, কেন, কারণটা কি?
পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও টুইং, তাড়াতাড়ি বরকে নিয়ে পিড়িতে টুইং তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি টুইং।
কি হয়েছে এদিকে তাকাও।
তারপরে
সাত পাখে কপিরাইট দিয়ে দেবে না তো?
হ্যাঁ, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, যাবো আমি আসছি।
বেঁধে নিয়ে যেতে এসেছি টুইং। না
তো ব্যাপারটা হচ্ছে আমরা চলে আসলাম, আসার পরে কিন্তু আমাদের আটকে দিয়েছে গেট আটকানোর মতো, ঠিক আছে। আমাকে বলতে পারছে না, আমাকে যদি বলতে পারতো যে টাকা লাগবে ঘরে ঢুকতে তাহলে আমি দিতাম, কিন্তু ঘরের বাইরে আটকে থাকতে কিন্তু ভালো লাগছে না, ঠিক আছে।
আমার ভালো লাগে না। আমাকে ফোন করে এত তাড়াতাড়ি টাকা দেওয়ার দরকার আছে।
আর আমার দুই হাতে দুটো ফোন রয়েছে, যার জন্য কিন্তু এই ব্যাপারটা হচ্ছে, ঠিক আছে।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আসলাম।
হুম,
তোরা কোথায় যাবি?
এই ঢুকবো কি পূর্ণি না চলে যাবো বাড়ি থেকে, তাই বলো।
হয়নি, দাঁড়াও একটু একটুখানি দাঁড়াও। তোমরা তাড়াতাড়ি আসবে, একটা ফোন তো করবা যে আমরা চলে এসেছি বা এমন কিছু।
তো তোরা তো ফোন করলি দুটোর সময়, এক ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিট পরে আসলাম।
দেখ তোরা সবসময় লেট করিস।
হ্যাঁ
জামাই ষষ্ঠী, বিয়ে, তারপর হচ্ছে বাড়িতে পুজো, তারপর হচ্ছে আমার জন্মদিন, তোরা সবকিছু লেট আসছিস। এবার কি করে বুঝবো তোর জন্মদিন বলে তুই তাড়াতাড়ি চলে আসবি?
ওই তোরা সে দুটোর থেকে সকাল থেকে ফোন করছিস, আর আমি আসলাম এইমাত্র বিকাল বেলায় আসলাম তিনটে পনেরো।
এই হয়েছে রে, ঠিক আছে না দিদি, হ্যাপি বার্থডে
এ রাজু, তুই আমাকে হ্যাপি বার্থডে বলিসনি ভাই।
স্ট্যাটাস দিয়েছি,
সকালবেলা কতবার ফোন করেছি আমি, ফোন ধরেনি।
হ্যাঁ ফোন ধরনি কেন?
ফোন যদি আমার দূর থেকে পাঁচ হাত দূরে রেখে দাও তাহলে ধরবো কি করে?
আচ্ছা ঠিক আছে, thank you thank you
তুমি ফোনটা সকালবেলা কি করো, আমার থেকে দশ হাত দূরে রেখে দাও, থোড়ি উঠে গিয়ে আমি ধরবো ফোন।
thank you.
হ্যাপি বার্থডে, পায়ে পায়ে।
আসো আসো, এখানে দাঁড়িয়ে আছি, এক গেটের বাইরে এখনো দাঁড়িয়ে আছে।
আসো।
হ্যাঁ
দেখো দেখো, আর শুধু
না না ওগুলো দেখা যাবে না, আরে দেখা যাবে না, ওগুলো দেখা যাবে না।
আরে ওগুলো লাগবে না, ওদেরকে যেই লাইট দিয়ে দিয়েছি থাকবে না।
দেখাতে চাই।
হ্যাপি বার্থডে টু you.
কোথায় ঘুরো? ব্যাস ব্যাস ব্যাস, এখানে।
এখানে
I love you too Mithi.
Happy birthday.
Happy birthday. বড় হও শোনা, আরো বড় হও।
thank you মা।
ছোট
হুম দাও।
তুমি খুশি তো?
আয়োজন আমাদের, ছোট্ট আয়োজন।
হ্যাঁ
এইটুকুনি আয়োজন, এইটুকুনি।
অনেক খুশি মা, এইটুকুনিতেই আমি আমি এত বড় কোনো আয়োজন চাই না, আর এইটুকু আয়োজনই ভালো লাগে
ও কি,
আমার মা। এগুলো সব ও আমার,
ওই দেখো মেয়ের মুখটা একটু দেখাও।
না এটা আমার মা, আজকে আমার বার্থডে আমার।
আরে তোমার আমি বলি
দাঁড়া,
দাঁড়া মা দেখাচ্ছি।
আমাকে একটু পায়েস খেয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি।
আমি এই একটু প্রদীপ মদীপ নিয়ে আসলি না?
হ্যাঁ খাওয়া।
তখন তখন গেলে তোলা যায় তো?
হ্যাঁ, এখন ওটা সব সময় খোলা থাকে বিকাল অবধি।
ওটা খোলা থাকবে তখন।
ঠিক আছে,
এই মোমবাতি ধরাবো কি করে?
আমার লাইট কোনটা ভাই?
ঠিক ওইটা।
এই দেখি দেখি কেকটা দে, আগে কেক কাটবি।
একটা পাঁচমিশালি তরকারি, একটা ছোট মাছের চচ্চড়ি, একটা হচ্ছে বাটা মাছের ঝোল, একটা চিকেন, পায়েস, মিষ্টি, কেক, আর এদিকে হচ্ছে তোমার সব রকম স্ন্যাক্স রয়েছে,
পাঁচ রকম ভাজা স্ন্যাক্স।
আমার গলে গেছে।
আর এদিকে পাঁচ রকমের ভাজা। ও বাবা, তার সাথে শাক করেছে, শাক তো আমি ভীষণ ভালোবাসি খেতে।
আমার এটা কি?
আর এইটা তো ফেভারিট।
না না না, পায়েস দাও, মোমবাতি গলে গেছে।
দাঁড়া,
উড়ু উড়ু দিতে যাচ্ছে।
খাইয়ে দিচ্ছে। উলুলু দিচ্ছ?
হ্যাঁ
দাও না না ওকে
দাও, ওর মাকে খাইয়ে দিক দাও।
আমার কাছে তুমি খাও, এবার আমি দিচ্ছি, তুমি মাকে খাইয়ে দাও।
গরম পায়েস।
হুম, পায়েসটা একদম গরম গরম রয়েছে, সবাই লাস্টে পায়েস করেছে।
না, মাকে খাইয়ে দাও।
না না, আমি ওখান থেকে দেবো।
না না,
এখান থেকে
চলো কেকটা আগে কাটো, মোমবাতি নিভে যাচ্ছে কিন্তু, কেকটা কাটো আগে।
কেকটা কাটো, সবাই মিলে হ্যাপি বার্থডে বলবি।
দাঁড়াও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear body, happy birthday to you.
Happy birthday to you.
আমাকে খাওয়াবো, আমাকে।
গেল।
আমি তোমাকে খাওয়াবো মা, দাও।
Thank you সবাইকে।
আমরাও কালকে খেয়ে দিয়েছিলাম।
খুব ভেবেছি।
কি কি কিনেছিলি মিয়ামরের?
দুশো টাকা।
এবার মোমবাতিটা নামাই দিল তো না।
আমাকে একটু দাও না।
এই তোকে একটু পায়েস খাবো আমরা, তোর আইবুড়ো ভাত খাওয়াচ্ছি আজকে।
আমি তো খাওয়াই দি, দাঁড়াও। বোটটা বান্দার লোক নেই আমার বাড়িতে, বোটটা একটা বান্দার আছে,
হ্যাপি বার্থডে বলবো। Happy birthday to you, happy birthday.
ভালো মন্দ পেয়ে খাওয়া দাওয়া কিন্তু শুরু করে দিয়েছে। হ্যাঁ, ভালো মন্দ পাওয়ার সাথে সাথে খাওয়া দাওয়া শুরু।